ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা উপমা এবং গল্প নিয়ে আমাদের এই ক্লাস। আজ আমরা ঠাকুরের একটি খুবই বিখ্যাত গল্প নিয়ে আলোচনা করব। এই গল্পের মধ্যে দিয়ে আমরা এটা জেনে নেব যে ঠাকুর যে কথাটা বারবার বলতেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, সেই কথাটা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে মনে রেখে চলতে হয় সেটা এই গল্পের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারব। এবং যতদিন না আমাদের ঈশ্বর লাভ হচ্ছে ততদিন যে আমাদের কোথাও থেমে থাকলে চলবে না, ক্রমাগত এগিয়ে চলতে হবে, সেটাও ঠাকুরের বলা এই প্রসঙ্গ এবং গল্পের মধ্যে থেকে আমরা জেনে নেব। 1884 সালের 15ই জুন শ্রীযুক্ত সুরেন্দ্রের বাগানে মহোৎসব, সেই উপলক্ষে ঠাকুর এসেছেন। সেখানে অনেক ভক্তরা এসেছেন। ঠাকুর ধর্ম প্রসঙ্গ করছেন। ঠাকুরের এইসব কথা শুনতে শুনতে একজন ভক্ত ঠাকুরকে একটি প্রশ্ন করলেন। একজন ভক্ত, বিলেতের লোকেরা কেবল কর্ম করো কর্ম করো করে, কর্ম তবে জীবনের উদ্দেশ্য নয়? এই প্রশ্নটা ঠাকুরকে সেই ভক্তটা করেছিলেন। তার উত্তরে ঠাকুর বললেন, শ্রীরামকৃষ্ণ, জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, কর্ম তো আদিকাণ্ড, জীবনের উদ্দেশ্য হতে পারে না। তবে নিষ্কাম কর্ম একটি উপায়, উদ্দেশ্য নয়। শম্ভু বললে, এখন এই আশীর্বাদ করুন যে যা টাকা আছে সেগুলি সদ্ব্যয়ে যায়, হাসপাতাল, ডিসপেন্সারি করা, রাস্তাঘাট করা, কুয়ো করা, এইসবে।
আমি বললাম, এসব কর্ম অনাসক্ত হয়ে করতে পারলে ভালো, কিন্তু তা বড় কঠিন। আর যাই হোক, এটি যেন মনে থাকেন যে তোমার মানব জন্মের উদ্দেশ্য ঈশ্বর লাভ, হাসপাতাল ডিসপেন্সারি করা নয়। মনে করো ঈশ্বর তোমার সামনে এলেন, এসে বললেন তুমি বর লও, তাহলে তুমি কি বলবে? আমায় কতগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও? না বলবে, হে ভগবান, তোমার পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমাকে আমি সর্বদা দেখতে পাই। হাসপাতাল ডিসপেন্সারি এসব অনিত্য বস্তু, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। তাকে লাভ হলে আবার বোধ হয় তিনি কর্তা, আমরা অকর্তা। তবে কেন তাকে ছেড়ে নানা কাজ বাড়িয়ে মরি? তাকে লাভ হলে তার ইচ্ছায় অনেক হাসপাতাল ডিসপেন্সারি হতে পারে। তাই বলছি, কর্ম আদিকাণ্ড, কর্ম জীবনের উদ্দেশ্য নয়। সাধন করে আরও এগিয়ে পড়ো। সাধন করতে করতে আরও এগিয়ে পড়লে শেষে জানতে পারবে যে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। এই পর্যন্ত বলে ঠাকুর যেই কথাগুলো বললেন সেই কথাগুলো আরও সহজভাবে ভক্তদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য ঠাকুর একটি গল্প বললেন। ঠাকুর বললেন, একজন কাঠুরে বনে কাঠ কাটতে গিয়েছিল। হঠাৎ এক ব্রহ্মচারীর সঙ্গে দেখা হলো। ব্রহ্মচারী বললেন, ওহে, এগিয়ে পড়ো। কাঠুরে বাড়িতে ফিরে এসে ভাবতে লাগলো, ব্রহ্মচারী এগিয়ে যেতে বললেন কেন? এই রকম কিছুদিন যায়। একদিন সে বসে আছে, এমন সময় এই ব্রহ্মচারীর কথাগুলো মনে পড়ল। তখন সে মনে মনে বললে, আজ আমি আরও এগিয়ে যাব। বনে গিয়ে আরও এগিয়ে দেখে যে অসংখ্য চন্দনের গাছ। তখন আনন্দে গাড়ি গাড়ি চন্দনের কাঠ নিয়ে এলো আর বাজারে বেচে খুব বড় মানুষ হয়ে গেল। এই রকম কিছুদিন যায়। আর একদিন মনে পড়ল ব্রহ্মচারী বলেছেন এগিয়ে পড়ো। তখন আবার বনে গিয়ে এগিয়ে দেখে নদীর ধারে রূপোর খনি। একথা সে স্বপ্নেও ভাবে নাই। তখন খনি থেকে কেবল রূপো নিয়ে গিয়ে বিক্রি করতে লাগলো। এত টাকা হলো যে আন্ডিল হয়ে গেল।
আবার কিছুদিন যায়, একদিন বসে ভাবছে, ব্রহ্মচারী তো আমাকে রূপোর খনি পর্যন্ত যেতে বলেন নাই, তিনি যে এগিয়ে যেতে বলেছেন। এবার নদীর ধারে গিয়ে দেখে সোনার খনি। তখন সে ভাবলে, ওহো, তাই ব্রহ্মচারী বলেছিল এগিয়ে পড়ো। আবার কিছুদিন পরে গিয়ে দেখে হিরে মানিক রাশিকৃত পড়ে আছে। তখন তার কুবেরের মতো ঐশ্বর্য হলো। তাই বলছি যে যা কিছু করো না কেন, এগিয়ে গেলে আরও ভালো জিনিস পাবে। একটু জপ করে উদ্দীপন হয়েছে বলে মনে করো না যা হবার তা হয়ে গেছে। কর্ম কিন্তু জীবনের উদ্দেশ্য নয়। আরও এগোও, কর্ম নিষ্কাম করতে পারবে। তবে নিষ্কাম কর্ম বড় কঠিন, তাই ভক্তি করে ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো, হে ঈশ্বর, তোমার পাদপদ্মে ভক্তি দাও আর কর্ম কমিয়ে দাও, আর যেটুকু রাখবে সেটুকু কর্ম যেন নিষ্কাম হয়ে করতে পারি। আরও এগিয়ে গেলে ঈশ্বরকে লাভ হবে, তাকে দর্শন হবে, ক্রমে তার সঙ্গে আলাপ কথাবার্তা হবে। এই কথামৃত থেকে যতটুকু পড়া হলো, এর মধ্যে আমরা নিত্যদিনের প্রয়োজনীয়, বলা যায় খুবই প্রয়োজনীয় কিছু কথা আমরা পেলাম এবং সেই সঙ্গে একটি খুব শিক্ষণীয় গল্প পেলাম। একটা কথার মধ্যে আসি, তারপরে গল্পটার ব্যাখ্যাটা আমরা বুঝে নেব। ঠাকুর বললেন, তাকে লাভ হলে তার ইচ্ছায় অনেক হাসপাতাল ডিসপেন্সারি হতে পারে। তাই বলছি কর্ম আদিকাণ্ড, কর্ম জীবনের উদ্দেশ্য নয়। এই যে কর্ম জীবনের উদ্দেশ্য নয়, এই কথাটা ঠাকুর বারবার বলছেন। তাহলে আমাদের একটা কথা এই ক্ষেত্রে মনে আসে, কথাটা হলো এই কর্মযোগ তাহলে কি? কর্ম দ্বারাই তো ভগবানকে লাভ করা যায়। ভগবান স্বয়ং নিজে মুখে গীতাতে এই কথা বলেছেন। এই কথা বোঝার আগে আমাদের বুঝতে হবে, শুধু কর্ম ভগবান বলেননি, ভগবান যা বলেছেন সেই কথাটা বা সেই কথাগুলো সম্পূর্ণ একসঙ্গে করে সেটাকে বলা হয় কর্মযোগ। অর্থাৎ কর্মের সঙ্গে যোগ বলে একটা কথা আছে।
কর্মের মধ্যে দিয়ে আমরা যখন নিত্যদিনের জীবনযাপন করে চলছি বা এগিয়ে চলছি, তখন আমাদের মনকে কর্মের মধ্যে ডুবিয়ে না রেখে ঈশ্বরের সঙ্গে মনটাকে যুক্ত রেখে কর্ম করে যেতে হবে। অর্থাৎ ঈশ্বরের স্মরণ মনন, ঈশ্বরের নাম মনে মনে চিন্তা করে জপ করতে করতে কর্ম করার অভ্যাস করতে হবে। আর ঈশ্বরের নাম নিয়ে কর্ম করে সেই কর্মের ফল মনে মনে ঈশ্বরকে অর্পণ করে দিতে হবে। অর্থাৎ ঈশ্বর যেহেতু তার ইচ্ছায় এই জগৎ সংসার চালাচ্ছেন, আমার যে জন্মসূত্রে যে কর্ম আমি পেয়েছি সেটা তার ইচ্ছাতেই হচ্ছে। তিনি আমাকে দিয়ে এই কর্ম করিয়ে নিচ্ছেন। সেটা গৃহস্থের কর্ম, সংসারের কর্ম হোক, সামাজিক কর্ম হোক, আর আশ্রমের কর্ম হোক, যেটাই হোক, সেটা ভগবানই তার ইচ্ছা মতন আমাকে দিয়ে সেই কর্ম করিয়ে নিচ্ছেন। সুতরাং সেই কর্মের ফলটা তারই প্রাপ্য। তার কথা ভেবে তিনি করাচ্ছেন, এই কথা মনে রেখে আমরা যদি কর্ম করি এবং সেই কর্মের ফল যদি তারকে অর্পণ করে দিই, তাহলে সেটা আমাদের কর্মযোগ হয়ে যাবে। কিন্তু এই কর্ম করা, ঠাকুর বললেন, কর্মজীবনের উদ্দেশ্য নয়, সাধন করে আরও এগিয়ে পড়ো। এই কথাটার মানেটা কি? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কর্ম করতে করতে মানুষ কর্মের মধ্যে এতটাই নিজের শরীর মনকে ডুবিয়ে দেয় যে সে তখন ওই কর্মের মধ্যে থেকে নিজের লাভ ক্ষতি, নিজের ভালো উন্নতি, আমি কি পেলাম, এই কর্ম করে আমার কি লাভ হলো, ঠিক এই রকম মনোভাব চলে আসে। সে কর্মের মধ্যে এমনভাবে নিজের মনকে ডুবিয়ে রাখে যে তার মনে আর ঈশ্বরের চিন্তা আসেই না। ফলে তার কর্মটা নিষ্কাম হয় না। কর্মের ফল না চেয়ে বা কর্মের ফল ঈশ্বরের কাছে মনে মনে অর্পণ করে কর্ম করলে সেটা নিষ্কাম কর্ম হয়, আর তার থেকে কিছু চাইলে সেটা নিষ্কাম হলো না, সকাম কর্ম হয়ে গেল। তাই ঠাকুর বললেন, সাধন করে আরও এগিয়ে পড়ো। তার মানে পরোক্ষভাবে ঠাকুর বুঝিয়ে দিলেন, নিষ্কাম কর্ম করতে হলে সাধনা করতে হবে।
নিত্যদিনের সাধন ভজন অর্থাৎ গুরুবাক্য পালন করে চলা, প্রার্থনা, পূজা পাঠ, জপ ধ্যান, শাস্ত্রপাঠ, সৎসঙ্গ, এগুলো করতে করতে মানুষের মনে যখন ঈশ্বরের ভাব পাকা হয়, অর্থাৎ ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, ঠাকুরের এই কথাটা যখন ভক্ত বা মানুষ বুঝতে পারে, তখন তার মন এই নিষ্কাম কর্মের দিকে যায়। সাধন করতে করতে আরও এগিয়ে পড়লে শেষে জানতে পারবে যে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। এই কথাটা ঠাকুর বলে দিলেন। তারপরে বললেন ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। আমাদের কর্ম এগুলো উপায়, যেমন ভক্তি, কর্ম, জ্ঞান, এগুলো এক একটা পথ, এক একটা উপায়। এগুলোকে অবলম্বন করে ঈশ্বরের কাছে পৌঁছতে হবে। উদ্দেশ্য হলো ঈশ্বর লাভ। এই কথা বলে ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্যে এই কথা বলার পর ঠাকুর গল্পটা বললেন যে একজন কাঠুরিয়াকে এক ব্রহ্মচারী বলেছিল যে ওহে এগিয়ে পড়ো। কেন কাঠুরিয়া একই জায়গায় একই বনের মধ্যে কাঠ কেটে ফিরে আসতো, তাতে তার কোনো জীবনে উন্নতি হচ্ছিল না, গতানুগতিক জীবন চলছিল। কথাটা বুঝবেন, ঠিক দৈনন্দিন জীবনে সংসারী মানুষদের বা বেশিরভাগ মানুষেরই এইরকম গতানুগতিক জীবন চলতে থাকে। তাদের যে কোনো কাজ, এমনকি সাধন ভজনও এরকম গতানুগতিক হয়ে যায়, তাতে কোনো উন্নতি হয় না, প্রতিদিন একই রকম চলছে। কাঠুরিয়ার যেমন অবস্থা হয়েছিল ঠিক তেমন। এরপরে যদি আমরা এগিয়ে যাই তাহলে আস্তে আস্তে উন্নতি হয়। গল্পের মধ্যে আমরা পাই যে একজন ব্রহ্মচারী, ইনাকে ধরতে হবে আমাদের গুরুদেব বলে। সংসারী মানুষদের ক্ষেত্রে বা আমাদের জীবনে যখন গুরুদেব আসেন, যখন আমাদের দীক্ষা হয়, গুরুকরণ হয়, সেই গুরুদেব আমাদের এই উন্নতির দিকে ক্রমশ এগিয়ে যাওয়ার জন্য কিছু উপায় বলে দেন। এগুলো করে তুমি সংসারের নিত্যকর্ম করার সঙ্গে সঙ্গে এগোতে থাকো, মানে সাধনা করতে থাকো, দৈনন্দিন সাধন ভজন করে চলো, তাহলে তোমার যে গতানুগতিক জীবন তার থেকে তুমি ধীরে ধীরে উন্নতির দিকে চলে যাবে। ঠিক ব্রহ্মচারী যেমন কাঠুরিয়াকে বলল যে ওহে এগিয়ে পড়ো, এইটাই হলো মন্ত্র যে আমাদের এগোতে হবে, কোথাও থেমে থাকলে চলবে না। থেমে গেলাম মানে আমার উন্নতি বন্ধ হয়ে গেল, অর্থাৎ ঈশ্বর লাভ আর হলো না, ঈশ্বর লাভের পথে শেষ পর্যন্ত আর যাওয়া হলো না, ঈশ্বরের কাছে আর পৌঁছানো হলো না, আমরা মাঝ রাস্তায় থেমে গেলাম, আবার আমাদের নতুন করে শুরু করতে হবে। তাই ব্রহ্মচারীর কথাটা শুনে কাঠুরিয়া একদিন ভাবলেন, ব্রহ্মচারী তো আমাকে বলেছিল এগিয়ে যেতে, ঠিক আছে আমি একটু এগোই। যেই বনে সে কাঠ কাটত সেখান থেকে যখন আরেকটু এগিয়ে গেল, গিয়ে সে চন্দন কাঠের বন পেল। তার অবস্থার উন্নতি হলো। ঠিক আমাদেরও যখন আমরা গুরুবাক্য পালন করে সাধনা শুরু করি, বেশ কিছুদিন পরে প্রার্থনা, জপ, নিত্য পূজা, পাঠ, সন্ধ্যা বন্দনা এগুলো করলে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যায়। জীবনে একটা আলাদা আনন্দ আসে, একটা আনন্দ ভালো লাগা আসে। তখন আমাদের এই আনন্দটা নিয়ে আরও এগিয়ে যেতে ইচ্ছা করে। ঠিক কাঠুরিয়ারও তাই হলো। সে চন্দনের বনে গিয়ে চন্দন কাঠ এনে বিক্রি করে তার যখন অবস্থার উন্নতি হলো, সেইভাবে কিছুদিন চলছে। হঠাৎ করে তার মনে হলো, আচ্ছা আমাকে তো ব্রহ্মচারী আরও এগিয়ে যেতে বলেছিল, থামতে তো বলেনি, তাহলে আমি আরও একটু এগিয়ে যাই। যেই আরও একটু এগিয়ে গেল, রূপোর খনি পেল। সাধন জীবনে মানুষও তাই, দীক্ষার পর বেশ কিছুদিন যাওয়ার পর যখন তার অনেকটাই উন্নতি হয়, সব কিছুতে পরিবর্তন আসতে শুরু করে, সব কিছু ভালো শুভ হতে শুরু করে, তখন যদি থেমে না গিয়ে মানুষ আরও সাধনার মধ্যে ডুবে যায়, তখন তার আরও উন্নতি হয়। কাঠুরিয়ার হলো, তারপরে রূপোর খনির থেকে সোনার খনি পেল, তারপরে মণিমুক্ত পেল। ঠিক মানুষের জীবনে কি হয়, এই উন্নতিটা কেমন জানেন? এটা বহির্মুখী মুখ যে মন আছে আমাদের, যেটা ইন্দ্রিয়ের সাহায্যে মনটা ক্রমাগত বহির্মুখী হয়ে আছে, সেই মনটা ক্রমাগত অন্তর্মুখী হতে শুরু করে। অর্থাৎ আমাদের যাত্রাটা অন্তর্জগৎ দিয়ে ঈশ্বরের দিকে যাওয়া। সুতরাং যখনই মানুষের মন বিষয়মুখী এই পথ ত্যাগ করে অন্তর্মুখী হওয়ার পথ অবলম্বন করে, তখনই মানুষের জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসে এবং আধ্যাত্মিক উন্নতি হতে শুরু করে। আর আধ্যাত্মিক উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের জাগতিক ক্ষেত্রেও পরিবর্তন চলে আসে। তখন সেই মানুষটার ভেতরে যে সম্পদ, তার যে ভেতরে চন্দনের বন আছে, রূপোর খনি আছে, সোনার খনি আছে, মণিমুক্তোর খনি আছে, সেগুলো তখন সে বুঝতে পারে। কারণ এতদিন তো জন্মের পর থেকে বহু বছর ধরে সে বহির্জগতের আনন্দের মধ্যে চলে বেরিয়েছে। বহির্জগৎ থেকে সে উন্নতি চেয়েছে, হাসি খুশি আনন্দ চেয়েছে, কিন্তু সেটা তাকে শান্তি দিতে পারেনি, সুখ শান্তি আনন্দ দিতে পারেনি। যতটুক দিয়েছে তার থেকে বরং বেশি দুঃখ কষ্ট যন্ত্রণা অশান্তি দিয়েছে। সুতরাং মানুষ একটা নতুন কিছু চায়, এমন সুখ শান্তি আনন্দ চায় যেটা শুধু দেবে, তার পরিবর্তে দুঃখ কষ্ট যন্ত্রণা দেবে না, দীর্ঘস্থায়ী সুখ শান্তি আনন্দ দেবে এবং সর্বদা সুখ শান্তি আনন্দে তার জীবন মন ভরে থাকবে। এটাই মানুষ চায়। আর সেই উদ্দেশ্যেই মানুষের যাত্রা শুরু হয় দীক্ষা পাওয়ার পর থেকে। এবার গুরুবাক্য পালন করে নিত্যদিন প্রার্থনা, জপ, পূজা পাঠ, সৎসঙ্গ, শাস্ত্রপাঠ করে মানুষকে ক্রমাগত এগিয়ে যেতে হবে, থামলে চলবে না। তার এই গতিপথ কোথায় গিয়ে থামবে? যতদিন না ঈশ্বর লাভ হচ্ছে ততদিন তাকে থামলে চলবে না, তাকে ক্রমাগত এগিয়ে যেতে হবে। তাই এই গল্প বলার পর ঠাকুর পরে বললেন, তাই বলছি যে যা কিছু করো না কেন এগিয়ে গেলে আরও ভালো জিনিস পাবে। যা কিছু মানে এই ভালো কাজ, সেবা কাজ, তারপরে সংসারের নিত্যদিনের কর্তব্যকর্ম যেটা নিষ্কাম হয়ে করার কথা ঠাকুর বললেন সেটা, নিত্যদিনের সাধন ভজন, গুরুবাক্য পালন, যাই করো না কেন সেগুলোতে থেমে থাকলে চলবে না, এগিয়ে চলতে হবে। এগিয়ে গেলে আরও ভালো জিনিস পাবে। একটু জপ করে উদ্দীপন হয়েছে বলে মনে করো না যে যা হবার তা হয়ে গেছে। কর্ম কিন্তু জীবনের উদ্দেশ্য নয়। তখন কি হয়, এই জপ করে করে যখন মানুষ মনে করে ঠিক আছে একটু জপ করলাম, এ তো হয়েই গেল, ওইটা কর্ম হয়ে যায় জপটা। দৈনন্দিন যেমন আমাদের কর্ম স্নান করা, খাওয়া, সেই রকমই কর্মে পরিণত হয়ে যায়, গতানুগতিক হয়ে যায়। তাই ঠাকুর বললেন একটু জপ করে এটা মনে করো না যে যা হবার হয়ে গেছে। কর্ম কিন্তু জীবনের উদ্দেশ্য নয়, ওটা কর্মে পরিণত হলে ওটা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাবে না।
থামিয়ে দেবে। তাই আরও এগোও, আরও জপ করো, জপের গভীরে ডুবে যাও। ঠাকুরেরই খুব বিখ্যাত কথা আছে যে ভাষা ভাষা থাকলে হবে না, ডুব দিতে হবে। তাই প্রার্থনা, জপ, ধ্যানে, সাধন ভজনে ডুবতে হবে। ডুবতে হবে মানে আরও এগিয়ে যেতে হবে, আরও এগোও, কর্ম নিষ্কাম করতে পারবে। তবে নিষ্কাম কর্ম বড় কঠিন। ঠাকুর বলে দিলেন নিষ্কাম কর্ম বড় কঠিন, তাই ভক্তি করে ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো। এই যে নিষ্কাম কর্ম কঠিন, এটাকে সোজা করার জন্য বা সহজ করে দেওয়ার জন্য ঠাকুর বলে দিলেন ভক্তি করে, মানে মন থেকে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এবং শরণাগত হয়ে তাকে প্রার্থনা করতে হবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। কি প্রার্থনা করতে হবে সেটাও ঠাকুর বলে দিলেন। হে ঈশ্বর, তোমার পাদপদ্মে ভক্তি দাও আর কর্ম কমিয়ে দাও, আর যেটুকু রাখবে সেটুকু কর্ম যেন নিষ্কাম হয়ে করতে পারি। নিত্যদিনের প্রার্থনায় এটা অবশ্যই বলতে হবে। এটা বলতে বলতে তবেই দেখবেন ভগবানের কৃপা আশীর্বাদ পেয়ে আমাদের প্রত্যেকটা কর্ম নিষ্কাম কর্মে পরিণত হবে। এরপরে ঠাকুর বললেন, আরও এগিয়ে গেলে ঈশ্বরকে লাভ হবে, তাকে দর্শন হবে, ক্রমে তার সঙ্গে আলাপ কথাবার্তা হবে। আর এটা হলেই আমাদের এই এগোনোর পরিসমাপ্তি, ঈশ্বরের কাছে গিয়ে এটা শেষ হয়। অর্থাৎ ঈশ্বর লাভ করলেই মনুষ্য জীবনের উদ্দেশ্য সফল হয়। তাই ঠাকুর এই কথাটা বলেছিলেন যে ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। এই উদ্দেশ্য পূরণ করার জন্য আমাদেরকে ক্রমাগত এগোতে হবে। এটা আমাদের নিত্যদিন জীবনে সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত আমরা যখনই কোনো শুভ কাজ, ভালো কাজ করব, নিত্যদিনের সংসারে কর্তব্যকর্ম করা হবে এবং সাধন ভজন করতে হবে, সেই সময় এটা সর্বদা মনে মনে স্মরণ করতে হবে যে ঠাকুর আমাদের এগিয়ে পড়ার কথা বলেছেন, এগোতে হবে, কোথাও আমরা থামব না। আমাদের এই উপায়গুলো অবলম্বন করে উদ্দেশ্য পূরণ করতে হবে, আর আমাদের উদ্দেশ্যই হলো ঈশ্বর লাভ করা। তাই যতদিন না ঈশ্বর লাভ হয় ততদিন আমরা জাগতিক কোনো কিছুর মধ্যে, এমনকি সাধন ভজনের মধ্যেও থেমে থাকব না। আমরা ক্রমাগত ঈশ্বর লাভ করার জন্য ঈশ্বরমুখী মন করে সাধন ভজন করে শুভকর্ম, সেবাকর্ম এবং সর্বোপরি নিষ্কাম কর্ম করে ঈশ্বরের দিকেই ক্রমাগত এগিয়ে চলব এবং ঈশ্বর লাভ করেই তবেই আমরা থামব।
এটাই হলো আমাদের দৈনন্দিন জীবনের চলার মন্ত্র, ক্রমাগত এগিয়ে পড়া। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।